একদম ভাই ফাটাফাটি ডিজাইন আর ফাটাফাটি কালার, এগুলা দেখ একদম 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 কাস্টমাররা দেখলে বুঝতে পারবো, কারো তো বইলা বইলা দেখানো যাবে না।
ব্র্যান্ডের একটা এসে এই দেখ কালার কি হবে, প্রত্যেকটা ভাই আকর্ষণীয় কালার হবে।
দেখেন একবারে দেখবো আর জ্বলবো, একদম ভরপুর ভাই, বলতে হবে না, একদম কাস্টমাররা দেখবো আর নিবো।
দেখবে ভাই এত পরিমাণ কালেকশন করছেন ভাই এখানে ভাই, ভরপুর কালেকশন।
অনেক ভাই ভরপুর ইউজ পরিমাণ কাপড় আছে আমাদের গোডাউনে সহ অনেক অসংখ্য পরিমাণ কাপড় আছে।
আপনাদের তো দুটো গোডাউন ভাই, দুটো
দুটা গোডাউন একদম ফুল, একদম।
একবারে ফুল রয়েছে।
এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে। এখানে মনে হয় দেখেন আমার উপরে কিন্তু কাপড় একদম ইউজ পরিমাণ কাপড় আছে।
জি এই দেখুন
দেখেন এই পুরা ইস্টাকে মনে করেন আমাদের পাকিজার মাল, পুরা ইস্টা পাকিজার মাল।
পুরো স্টেটে এসে পাকিজার মাল,
এই যে এখানে আছে আরো ভরপুর, এগুলো সব পাকিজার মাল। আপনার আবের ড্যাঙ্গের কাপড়, আবের ড্যাঙ্গের বড় বড় পিস করবো, বড় বড় সাইজের মাল যারা চায় তারা নিতে পারবে আবের ড্যাঙ্গের কাপড়।
আবের ডাইং
এই যে দেখেন কালার গুলো দেখলে একদম মাথা নষ্ট, ঠিক আছে একদম।
প্রত্যেকটা কালারটা কি, প্রত্যেকটা মাথা নষ্ট কালার ফুটে থাকবে প্রত্যেকটা কালার এখানে।
ভাই যারা কম রেটের কাপড় চায়, আমি একটা কম রেটের কোয়ালিটির কাপড় দেখাইতেছি।
জি অনেক কাছে একটু কম রেটের কাপড় চাই, সেই ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, অনেকে একটু কম রেটের কাপড় চায়, যারা আপনার কাতা মাতা বানায় আর অনেক কিছু বানায় ইত্যাদি, তাদের জন্য আমি একটা
গ্রামে কিছু আছে মফস্বলে, তারা কিন্তু কম দামে কিছু থ্রি পিস চাই, সেই ক্ষেত্রে কিন্তু এই গস কাপড়গুলো কিন্তু খুব চলে সেখানে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন
এই যে দেখেন এটা একটু কম রেটে দিতেছি আমরা। এটাও কিন্তু কাপড় 100 100 মাশাআল্লাহ, একদম রং কস বাই গ্যারান্টি।
ভাই, রং গ্যারান্টি থাকবে।
এটার জন্য আমি ভাই পারফেক্ট ভাবে গ্যারান্টি দিয়ে দিব। দেন মানে মালের পাহাড় মোট কথা। এরকম আরো 2-4টা গোডাউন আছে, ওইগুলো তো দেখানো সম্ভব না, এটা শুধু স্যাম্পল হিসাবে দেখাই দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হিউজ পরিমাণ কালেকশন করছেন তো ভাই গজ কাপড়ের ভাই,
একদম ভরপুর ভাই, বলতে হবে না, একদম কাস্টমাররা দেখবো আর নিবো।
এত পরিমাণ কালেকশন করছেন ভাই এখানে ভাই, ভরপুর কালেকশন।
অনেক ভাই ভরপুর ইউজ পরিমাণ কাপড় আছে আমাদের গোডাউনে সহ অনেক অসংখ্য পরিমাণ কাপড় আছে।
আপনাদের তো দুটো গোডাউন ভাই, দুটো
দুটা গোডাউন একদম ফুল, একদম ফুল, আমাদের দোকানও ফুল আছে।
একবারে ফুল রয়েছে, দোকানে ফুল রয়েছে, কাপড়ের কোনো অভাব নেই, গজ কাপড়ের কোনো অভাব নেই,
না না, কাপড়ের কোনো অভাব করতে হবে না, যে কোনো কোয়ালিটি কাপড় আছে আমাদের কাছে, যদি চায় তাহলে দিতে পারবো, সমস্যা সব কোয়ালিটি কাপড় আছে।
সব কোয়ালিটি কাপড় আপনাদের কাছে পাওয়া যাবে। ভাই যারা সরাসরি আসবে কিভাবে ভাই আপনার সবাই আসবে?
যারা সরাসরি আসবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে।
ওকে আসতে পারবে।
ঠিকানাটা হচ্ছে নরসিংদী মাধবদী।
আর যারা সরাসরি আসতে পারবে না তাদের কি ব্যবস্থা করতেছেন নেওয়ার জন্য?
যারা সরাসরি আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে। এখন প্রথমে কি কালেকশন দেখতেছি ভাই?
প্রথমে দেখাইতেছি ভাই আমি যারা মানে এক নামে চিনে পাকিজা ড্যাঙ্গের মাল, পাকিজার কাপড় দেখাইতেছি।
জি পাকিজা তো ভাই ব্র্যান্ডের কাপড় ভাই,
হ্যাঁ একবারে ব্র্যান্ডের কাপড়, এই যে এগুলো সব পাকিজার কাপড়।
সব কাপড় পাকিজা।
আমি একটা খুলে দেখাই আপনারে,
ওকে একটা খুলে দেখান। এই দেখেন পাকিজা কিন্তু ব্র্যান্ডের একটা এসে, এই দেখ কালার কি হবে, প্রত্যেকটা ভাই আকর্ষণীয় কালার হবে,
একদম ভাই ফাটাফাটি ডিজাইন আর ফাটাফাটি কালার, এগুলো দেখ একদম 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 কাস্টমাররা দেখলে বুঝতে পারবো, কারো তো বইলা বইলা দেখানো যাবে না। দেখেন একবারে দেখবো আর জ্বলবো।
দেখবে আর নিবে।
হ্যাঁ
যারা ভাই ব্যবসায়ী তারা কিন্তু ভাই দেখে বুঝবে কিন্তু এটা হাই কোয়ালিটির কাপড়।
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো কোনটা খারাপ। এই যে দেখেন এই পুরা ইস্টাকে মনে করেন আমাদের পাকিজার মাল, পুরা ইস্টা পাকিজার মাল।
পুরো স্টেটে এসে পাকিজার মাল,
এই যে এখানে আছে আরো ভরপুর, এগুলো সব পাকিজার মাল।
কোন পাকিজার মাল হবে। এগুলো গজ ভাই কত করে রাখতেছেন?
এগুলো ভাই রাখতেছি মাত্র 40 টাকা গজ, মাত্র 40 টাকা গজ, পাকিজা কোম্পানি।
মাত্র 40 টাকা ভাই। ভাই এত কমে ভাই, এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ভাই
ভাই আমরা মনে করেন যে ফুল সেল করি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? তার জন্য আপনারা কমের দামে দিচ্ছেন।
হ্যাঁ আমরা এই জন্য একবারে কম রেটে দিতেছি।
ওকে ভাই আমরা এই পাশে তো ভাই পাকিজার অনেক মাল দেখলাম ভাই, আর কি ব্র্যান্ডের মাল আছে ভাই আপনার কাছে?
ভাই আর আছে আপনার আবের ড্যাঙ্গের কাপড়, আবের ড্যাঙ্গের বড় বড় পিস করবো, বড় বড় সাইজের মাল যারা চায় তারা নিতে পারবে আবের ড্যাঙ্গের কাপড়।
আবেদ ডাইং এর। আপনার কিন্তু জানেন আবেদ ডাইং এর কিন্তু একটা ব্র্যান্ডের কাপড় এখানে।
হ্যাঁ, আমরা ব্র্যান্ড কোম্পানি বেশি, সব কাপড়ে আমাদের ব্র্যান্ডের কাপড়ে।
এই দেখুন প্রত্যেকটা কালার দেখি, প্রত্যেকটা মাথা নষ্ট কালার ফুটে থাকবে প্রত্যেকটা কালার এখানে।
এই যে দেখেন কালার গুলো দেখলে একদম মাথা নষ্ট, ঠিক আছে, একদম দেখছেন।
ওয়াও,
এগুলো হচ্ছে আপনার পিস এক একটা অনেক বিশাল বড় বড় পিস, আমরা 2-3 গজের উপরে পড়বো সব।
বিশাল বড় বড় পিস থাকবে। ওকে, এটা ভাই কত করে রাখতেছেন ভাই?
এইটা ভাই রাখতেছি মাত্র 43 টাকা, মাত্র 43 টাকা।
মাত্র 43 টাকা। এই যে দেখুন এইখানে যে কটা আপনারা গজ কাপড়ের সঙ্গে সম্পূর্ণ
এই যে এখানে সবগুলো আপনার আরো গোডাউন আছে কাপড়, আরো আছে, এখানে স্যাম্পল রাখছি।
আরো গোডাউন আছে, এখানে তো আপনারা স্যাম্পল রাখছেন সম্পূর্ণ প্রত্যেকটা কাপড়ে কিন্তু এখানে স্যাম্পল রাখা, আর গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে। বা এখানে সবগুলোকে আপনি 43 টাকা করে দিচ্ছেন,
জি জি, এখানে আবের ড্যাঙ্গে যা কাপড় আছে সব 43 টাকা গজে, সব 43 টাকা গজে, বান্ডেল বান্ডেল নিতে হবে মোট কথা।
সব 43 টাকা করে, পুরো ধারা অফার চলবে আজকে, বান্ডিল বান্ডিল নিতে হবে।
জি জি
এই যারা কুরিয়ার সার্ভিস অর্ডার করবে তারা সর্বনিম্ন কত গজ ভাই অর্ডার করতে পারবে?
ভাই, যেহেতু আমরা পাইকারি সেল করি, আমাদের এখান থেকে সর্বনিম্ন তারা 200 গজ কাপড় নিতে পারবে, 200 গজ কাপড় নিতে পারবে।
জি, 200 গজ কাপড় নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবে।
জি
কিন্তু কম নিলে আপনাদের কুরিয়ার সার্ভিসের যে চার্জটা কিংবা যে ই করাটা ওইটা কিন্তু আবার সমস্যা হবে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আমাদের অনেক বেশি কাটে। যদি কম নেয় তাহলে আমাদের এখানে আইসা নিতে পারবে, আর যারা 200 গজের উপরে নিবে মনে করো অনলাইনে নিতে পারবে, তারা আমাদের এখানে ফোনে অর্ডার করতে পারবে।
ফোনে নিতে পারবে।
জি
আর যারা ঢাকার ভিতরে আছেন কিংবা আসতে পারবেন নরসিংদী, তারা কিন্তু কাছে সরাসরি এসে দোকানে, ভাইদের দোকানে এসে কমও নিতে পারবেন।
জি জি, কমও নিতে পারবে।
আমরা নেক্সট কি দেখতেছি ভাই?
নেক্সটে দেখাইতেছি ভাই, যারা কম রেটের কাপড় চায়, আমি একটা কম রেটের কোয়ালিটির কাপড় দেখাইতেছি।
জি, অনেক কাছে একটু কম রেটের কাপড় চাই, সেই ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে একটু কম রেটের কাপড় চায়, যারা আপনার কাতা মাতা বানায় আর অনেক কিছু বানায় ইত্যাদি, তাদের জন্য আমি একটা,
গ্রামে কিছু আছে মফস্বলে, তারা কিন্তু কম দামে কিছু থ্রি পিস চাই, সেই ক্ষেত্রে কিন্তু এই গজ কাপড়গুলো কিন্তু খুব চলে সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন
এই যে দেখেন, এটা একটু কম রেটে দিতেছি আমরা। এটাও কিন্তু কাপড় 100 100 মাশাআল্লাহ, একদম রং কস ভাই গ্যারান্টি।
ভাই, রং গ্যারান্টি থাকবে?
এটার জন্য আমি ভাই পারফেক্ট ভাবে গ্যারান্টি দিয়ে দিব। এই যে দেখছেন, এগুলো একটু কম রেটে দিতেছি আমরা ভাই, মাত্র 38 টাকা গজে দিয়ে দিতেছি এগুলো, মাত্র 38 টাকা গজে।
ওকে, মাত্র 38 টাকা গজ। ভাই অন্য দোকান তো ভাই 40 টাকা করে গজ বিক্রি করে ভাই,
হ্যাঁ, অনেকে অনেক বেশি বেশি রেটে বিক্রি করতেছে, কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা সেল করব বেশি, লাভ করব কম।
লাভ করবে কম।
জি,
ওকে ভাই, এই পাশে আমরা যা দেখছি সব আছেন 38 টাকা করে।
ওই যে এইখানে যা আছে, এখানে অল্প কিছু আছে, গোডাউনে আছে, এই কোয়ালিটির মাল অভাব নাই, কিন্তু এগুলো রাখতেছি মাত্র 38 টাকা গজ।
ভাই আমি কিন্তু ভাই আপনাকে কেনা বেচা শেষে কিন্তু আমি আসছি, সকাল থেকে আপনারা কেনা বেচা করছেন, সেহেতু কিন্তু মাল শেষ হয়েছে দোকানের।
জি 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 জি।
ভাই নেক্সট আমরা কি দেখতেছি?
নেক্সটে ভাই দেখাইতেছি আমি আবের ড্যাঙ্গের 2.5 হাত বেক্সি বয়েল কাপড় যেটা, বেক্সি বয়েল কাপড় যেটা,
বেক্সিবলের কাপড় যেটা। ওকে, এই যে
এই যে দেখেন, এগুলো হচ্ছে 2.5 হাত বেক্সি বয়েলের কাপড়।
আড়াই হাতের ভিতরে থাকবে বেক্সিবল,
জি, এই যে দেখেন, এগুলো কিন্তু ভাই একদম বিশাল বড় বড় পিস। এই যে দেন, এগুলো হচ্ছে বেক্সি বয়েল কাপড়।
বড় বড় পিস থাকবে। ওকে,
এই যে দেন কালার গুলো দেখছেন, একদম চমকা কালার মোট কথা।
আকর্ষণীয় প্রত্যেকটা কালার থাকবে,
হ্যাঁ, একদম চমকা কালার থাকবে, বড় বড় পিস থাকবে, মোট বড় বড় পিস থাকবে।
বড় বড় পিস থাকবে, কোনো ছোট পিস থাকবে না, কাট পিস থাকবে না, সম্পূর্ণ বড় বড় পিস, সব
না না, কোনো বড় ছোট ছোট পিস থাকবে না, সব বড় বড় পিস থাকবে।
বড় বড় পিস থাকবে।
হ্যাঁ, তারপরে আছে যে দেখা গেছে আমার এখানে আপনার আবের ড্যাঙ্গের এক কালার মাল, বয়েল পবলিন।
এক কালার বল প্রবলেম থাকবে।
জি জি, এখানে আমি স্যাম্পল হিসাবে কিছু রাখছি, আমার গোডাউনে আরো আছে, যারা দোকান থেকে নিতে চায় তাদেরকে এখান থেকে দেই।
ওকে,
আমি এখান থেকে আপনার একটা খুলে দেখাই,
আচ্ছা এটা একটা খুলে দেখান। হ্যাঁ দেখুন প্রবলেম নেই যে এটার কালার থাকবে ভাই কয়টা?
একদম একদম এই যে দেন, একটার ভিতরে আপনার 5-7টা করে কালার আছে।
এই যে দেখুন 5-7টা করে কালার থাকবে একটা বান্ডিলে, একবারে ফ্রেশ কাপড়, 5-7টা করে কালার থাকবে।
এই দেন একবারে ফ্রেশ কাপড় মোট কথা। হ্যাঁ এই যে,
বড় বড় কাট পিস, ছোট কোনো কাট পিস পাবেন না এখানে, সম্পূর্ণ কোনো সব বড় বড় পিস হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ছোট নাই, সব বড় বড় ভাই, সব বড় বড়, সব বড় বড় পিস থাকবে।
এগুলো গজ কত করে রাখতেছেন ভাই?
এগুলা রাখতেছি ভাই মাত্র 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ, বড় বড় পিস থাকবো মোট কথা।
মাত্র 38 টাকা। সম্পূর্ণ বড় বড় পিস থাকবে, 38 টাকা করে গজ।
মাত্র 38 টাকা, এক এক বান্ডেলে আপনার 5-7টা করে কালার থাকবে। এই যে এখানে দেখেন 5 থেকে 7টা করে কালার থাকবে।
5 থেকে 7টা করে কালার থাকবে প্রতিটা বান্ডিলে। ওকে ভাই, আমরা তো হিউজ পরিমাণ কালেকশন দেখালাম ভাই, আরো কিন্তু দেখালে ভাই শেষ নাই। আপনাদের যেহেতু দুটো গোডাউন রয়েছে ভাই।
ভাই আমার এখানে দেখাইতে গেলে প্রায় 2 ঘন্টা চলে যাবে, আমি আপনারা শর্টকাটে দেখাইতেছি মোট কথা।
ওকে, খালি
যারা ভিডিও কলে যারা আমাদের কাছ থেকে দেখবে তাদেরকে আমি বিস্তারিত দেখাবো।
বিস্তারিত জানাবেন, যেহেতু আপনাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, ওগুলো আমরা কিন্তু আজকে দেখাচ্ছি না।
জি জি, গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে, পার্ট শেষে দেখাই দিব, কোনো সমস্যা নাই।
ওকে,
এই যে তারপরে আছে আমাদের এখানে 2 হাত বহরের ফ্রেশ কাপড় যেটা।
একবার ফ্রেশ কাপড়।
জি জি,
ওকে, এই দেখেন হিউজ পরিমাণ কালার আছে এখানে।
এই যে দুই একটা না দেখাইলে বুঝবেন না, আমি একটা একটা খুলে দেখাই।
এই যে দেখুন,
কাপড় খুললেই সুন্দর লাগবে, এই দেখছেন একদম একদম চমকা কালার, এগুলো খুললেই অনেক সুন্দর লাগবে।
এই দেখুন ফুল একবারে আকর্ষণীয় চম্পা কালার থাকবে।
যার একটা খুলে দেখাই, এই যে দেখেন এরকম ভাবে খুইলা খুইলা দেখাই দিব। এই যে এখানে আরো আছে, গোডাউনে আরো আছে, কোনো সমস্যা নাই।
এই দেখুন, আপনারা যারা সরাসরি শপে আসবেন তারা কিন্তু এসে দেখে দেখে নিতে পারবেন, আর যারা না আসতে পারেন তারা কিন্তু বিশ্বস্ততার সাথে কুরিয়ার সার্ভিসে কিন্তু মাল নিতে পারবেন আপনারা। ভাই, প্রচুর মাল দেখলাম ভাই, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কিন্তু ভাই একটা ভিডিওতে কিন্তু ভাই দেখানো সম্ভব না। সেই ক্ষেত্রে যারা সরাসরি আসবে আসলে তো ভাই আপনার শপে এসে নিতে পারবে, আর যারা সরাসরি না আসবে তাদের তো ভাই কুরিয়ার সার্ভিসে দেওয়ার ব্যবস্থা আছে,
না না ভাই, কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, যে কোনো ট্রান্সপোর্টে নিতে চাইবে দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবে। ভাই এখন তো আমরা গোডাউনে চলে আসছি ভাই, এতক্ষণ তো ভাই সবে দেখতেছিলাম ভাই হিউজ পরিমাণ।
জি ভাই, এতক্ষণ দোকান দেখাইছি, এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে? এখানে মনে হয় দেখেন আমার উপরে কিন্তু কাপড় একদম ইউজ পরিমাণ কাপড় আছে, কাস্টমারের কোনো ভয় নাই, মানে নিঃসন্দেহে আমাদের শুধু ফোনে বলবে যে তার কি কাপড়টা লাগবে, ঠিক আছে?
জি এই দেখুন সব কাপড় আপনি দিতে পারবেন এখান থেকে
এখানে 2.5 হাত আছে, 2 হাত বরের কাপড় আছে, তারপরে আবের ডেঙ্গের কাপড় আছে, মুক্তা ডিংডেঙ্গের কাপড় আছে। আমরা সব মনে করেন যে নামি দামি কোম্পানির কাপড় বিক্রি করি।
কাপড় বিক্রি করেন। আচ্ছা আমরা এই পাশে কিন্তু ভাই আরেকটা আপনাদের গোডাউন আছে ভাই।
জি, আমাদের আরেকটা গোডাউন আছে, আমি এটাও দেখাই দিই আপনারে।
ওকে দেখুন
এই যে দেখেন সিদ্ধিশ্বরীর কাপড়, সিদ্ধিশ্বরীর কাপড় অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা সিদ্ধিশ্বরীর নামও শুনছে।
সিদ্ধেশ্বরীর। ওকে,
দেন মানে মালের পাহাড় মোট কথা।
পাহাড়
এরকম আরো 2-4টা গোডাউন আছে, ওইগুলো তো দেখানো সম্ভব না, এটা শুধু স্যাম্পল হিসাবে দেখাই দিলাম।
স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছে, একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখানো সম্ভব না।
জি জি
সেই ক্ষেত্রে আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা মাল নিতে পারবেন।
জি জি।